জিন, জাদু কিংবা বদনজরের কারণে ক্যান্সার হয়, এটা অনেকেই জানেন না, আমিও জানতাম না। ক্যান্সার হবার পেছনে জিন বা শিহর থাকার কারণ হিসাবে ব্যক্ত করেছেন এমন অনেক কিছু কথা তুলে ধরা হলো বিশ্বের বিজ্ঞ মানুষজনের থেকে। শাইখ বিন বাজ রাহিমা উল্লাহ লিখেন, জিনের কারণে ক্যান্সারে আক্রান্ত এক নারী। একজন মহিলা তার ডান স্তনে মারাত্মক রোগে অর্থাৎ ক্যান্সারে আক্রান্ত হয়েছে। ডাক্তাররা ইমার্জেন্সি এই অংশটি অপারেশনের সিদ্ধান্ত করলেন। সিদ্ধান্ত মোতাবেক অপারেশন করা হলো। কিছুদিন যেতে না যেতে বাম স্তনে ব্যথা শুরু হয়ে গেল। বোর্ড বসে ডাক্তাররা এই স্তনটিও কেটে ফেলার সিদ্ধান্ত দিলেন, কিন্তু তার ফ্যামিলি আতঙ্কিত হয়ে গেল। তারা সিদ্ধান্ত করে কোরআনিক ট্রিটমেন্ট নেওয়ার জন্য গেল। কিছুক্ষণ তেলাওয়াতের পর জিন কথা বলে ওঠে এবং সে স্বীকার করে যে এই রোগ হওয়ার পিছনে সেই হলো মূল কারণ, এটা তারই পরিকল্পনায় হয়েছে। তেলাওয়াতের মাধ্যমে জিন চলে গিয়েছে এবং তার স্তনের ব্যথাও ভালো হয়ে গিয়েছে। পুনরায় পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল সে এখন সম্পূর্ণ সুস্থ। জিনের কারণে অনেক ক্যান্সার সংঘটিত হয়। মরক্কো লাজনাতুর রুকাতের সার্টিফাইড রাকি, যিনি এক যুগের মতো রুকাইয়ার সাথে জড়িত, তিনিও বলেন ক্যান্সার হবার পেছনে মূলত কারণ আইন হাসাদ, যা মূলত শিহরের কারণেই, এবং শিহর হলো জাদু। শাইখ আসেম আল হাকিম বলেন জিনের কারণে মহামারী হতে পারে। তার কথার দলিল দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ধারা, যেখানে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন প্লেগ জিনের খোঁচাখুচির কারণে হয়। শাইখ আসিম এও বলেন জিন আর বদনজরের কারণে ক্যান্সারও হতে পারে। শাইখের মতে জিনে ধরা হচ্ছে একটা ইলনেস বা রোগ, এটা দেহের অন্যান্য রোগের মতোই একটা রোগ, আর এটা থেকে মৃত্যুও হতে পারে। ক্যান্সার রোগের ব্যাপারে অভিজ্ঞতার ভিত্তিতে আমাদের কাছে প্রতিভাত হয়েছে এ রোগ হওয়ার একটি অন্যতম কারণ জাদু। তাই জাদুর প্রতি বিধান করা হলে আল্লাহর সাহায্য ও তৌফিকে এই রোগ দূরীভূত করা যায়। জাদু মানব শরীর ও অন্তরে প্রভাব সৃষ্টি করতে পারে এবং শরীরে ক্যান্সার সৃষ্টির পিছনে এটাই কারণ। রুকাইয়ার ফলে জাদু নষ্ট হলে এই অসুস্থতা থেকে আল্লাহর ইচ্ছায় সুস্থতা লাভ করা সম্ভব। মদিনার ফাক্কিহ আল্লামা সুলাইমান তিনি বলেন, নিঃসন্দেহে জাদুর বাস্তবতা আছে এবং তা আল্লাহর হুকুম এবং তার স্বাধীন ইচ্ছাশক্তির মাধ্যমেই প্রভাবক হিসাবে কাজ করে। এটি জাদুগ্রস্ত ব্যক্তির আকল, শরীর বা তার অঙ্গ বা অর্গানের উপর প্রভাব বিস্তার করে। ফলে তা জাদুগ্রস্ত ব্যক্তি দীর্ঘমেয়াদী কিছু রোগ সৃষ্টির কারণ হয়, যেমন ক্যান্সার, হার্ট অ্যাটাক, বাচ্চা কনসিভ না হওয়া ইত্যাদি।
90%-এরও বেশি রোগ
খারাপ জিন ঘটিত, কিন্তু ডক্টরদের এ ব্যাপারে কোনো ধারণা নেই। তার বইতে এটাই লেখা ছিল, ক্যান্সার একটি জিন ঘটিত রোগ। Doctor Mira Baizirova, assistant professor, consultant of gyn IVF, Paris, France. তাই আপনাদের বলবো, আপনারা শরীর খারাপ লাগলে বা এ ধরনের কোনো সমস্যা হলে অবশ্যই রাকি বা রুকাইয়া করবেন। বদনজর থেকে নিজেকে হেফাজত করবেন। সবসময় শো অফ করবেন না। মানুষের বদনজর জাদুর হাত থেকে সবসময় নিজে নিজেই রুকাইয়া করবেন এবং রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মতে চলার চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ইনশাল্লাহ আল্লাহ আপনাদের হেফাজত করবে। এই বিষয়টা আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে জানিয়ে সতর্ক করুন। আপনি চাইলে আমার ভিডিওটা শেয়ার করতে পারেন, তাহলে অনেক মানুষ এ বিষয় সম্বন্ধে জানবে এবং সতর্ক হবেন এবং আপনার মানুষের উপকার করার জন্য ইবাদত হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।